আজকের গোপাল ভাঁড়ের গল্প আমের বদলে চ্যুত। তখন ছিল আমের সময়। মহারাজ কৃষ্ণচন্দ্রের বাগানে প্রচুর আম হয়েছে। সেই বছরে ফলন যেন অনেক বেশি। মহারাজের ইচ্ছা হল নিজে বাগানে গিয়ে তার পছন্দ মতো আম নিজে হাতে পেড়ে নিয়ে আসবেন। গোপালকে সঙ্গে নিয়ে ভালো ভালো আম গাছ থেকে আম পেড়ে গোপালকে বললেন, অন্দরমহলে গিয়ে রানীকে দিয়ে আসো। রানী আমগুলো দেখে খুব সন্তুষ্ট হলেন এবং জিজ্ঞাসা করলেন, এ কি আম গোপাল? গোপাল বিগলিত হয়ে বলল, এ ভালো চ্যুত। এরপর আম দিয়ে গোপাল বাড়ি ফিরে গেল। মহারাজ রাজসভা থেকে অন্দরমহলে ঢুকতেই রানী তাকে ওই কথাটি বললেন। শুনে মহারাজ গোপালের উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে গোপালকে ডেকে পাঠালেন এবং হত্যা করার কথা ঘোষণা করলেন। এই খবর শুনে গোপাল কাঁপতে কাঁপতে জোর হাত করে মহারাজ কৃষ্ণচন্দ্রের সামনে উপস্থিত হল এবং বলল, মহারাজ, কি এমন গুরুতর অপরাধ করেছি যার জন্য আমাকে এমন গুরুদণ্ডের আদেশ দিয়েছেন? অপরাধী জানতে পারল না কি তার অপরাধ, এদিকে শাস্তির আদেশ হয়ে গেল। মহারাজ বললেন, বেটা ক্ষমার অযোগ্য অপরাধ করে আবার বড় বড় বুলি আওড়াচ্ছে। তুমি বলতে চাইছ রানী মিথ্যাবাদিনী? তিনি তোমার নামে মিথ্যা কথা বলেছেন? গোপাল বলল, ছি ছি, রানীমা মিথ্যাবাদী এ কথা কি আমি বলতে পারি? বুঝতে পেরেছি আপনি কেন এত ক্ষুব্ধ হয়েছেন। মহারাজ, আমি আম কথাটা না বলে শুদ্ধ ভাষায় চ্যুত কথাটা বলেছি বলেই আজ আমাকে আপনার আদেশে এই সুন্দর পৃথিবী থেকে বিদায় নিতে হচ্ছে। পণ্ডিতেরা ঠিকই বলেন, মূর্খের দেশে বেশি বিদ্যা ফলাতে গেলে বিপদের মধ্যেই পড়তে হয়। কথাটা যে সত্য তা আজ হাড়ে হাড়ে আমি টের পাচ্ছি।
এতক্ষণে মহারাজের চৈতন্যোদয় হল। তাই তো, গোপাল তো খারাপ কথা কিছু বলেনি। মনে মনে বললেন, আমার মূর্খামির জন্য এমন একটা লোকের জীবন যেতে বসেছিল, যার কাছে আমার কৃতজ্ঞতার অন্ত নেই। তিনি হেসে বললেন, পণ্ডিতেরা ঠিকই বলেছেন গোপাল, আমার মূর্খামির জন্যই তোমার জীবন বিপন্ন হয়েছে। তুমি এভাবে বেশি বিদ্যা ফলাতে যেও না, আবার বিপদে পড়বে তবে। যাই হোক, মহারাজ প্রাণদণ্ডের পরিবর্তে গোপালকে মোহর দিয়ে সন্তুষ্ট করে বাড়ি পাঠালেন।